নর্মালি যদি আমরা মেডিকেল চেক আপ করতে চাই বা যদি যে টোটাল বডি বা ফুল বডি চেকআপ করতে চাই, কি কি টেস্ট করা উচিত? যেমন আপনি বিদেশ থেকে আসেন, কত বছর পরে আসছেন?
আহ, দুই বছর।
দুই বছর। আপনার বেসিক্যালি একটা টোটাল চেক আপ করলে বা একটা ফুল বডি চেকআপ করলে বা হোল বডি চেকআপ করলে আমরা যদি বুঝি মিনিমাম একটা সিবিসি টেস্ট করা উচিত, কমপ্লিট ব্লাড কাউন্ট, অর্থাৎ রক্তের পরিমাণ কেমন, রক্তে কোনো ইনফেকশন আছে কিনা দেখা যাবে। দ্বিতীয়ত একটা ইসিজি করা উচিত যে আপনার হার্টের কন্ডিশনটা কেমন আছে, হার্ট বোঝা যাবে। তৃতীয়ত একটা বুকের ক্লিয়ার একদম ডিজিটাল এক্সরে করা উচিত, আপনার ফুসফুস ভালো আছে কিনা, হার্টের সাইজ ঠিক আছে কিনা বোঝার জন্য ফুসফুসের বিকল্প মানে এক্সরে বিকল্প কিছু নেই। তৃতীয়ত আপনার কিডনিটা ভালো আছে কিনা বোঝার জন্য কি করা উচিত, অবশ্যই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করা উচিত, কারণ সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করলে আপনার কিডনিটা ভালো আছে কিনা ক্লিয়ার একদম বোঝা যাবে। এরপরে কি যদি টাকা পয়সা থাকে, সামর্থ্য থাকে, অবশ্যই একটা এসজিপিটি টেস্ট করা উচিত, অর্থাৎ লিভার ফাংশন ঠিক আছে কিনা। আপনার কিডনি যেরকম ইম্পর্টেন্ট, লিভারটা এরকম ইম্পর্টেন্ট। তা লিভারে কিছু টেস্ট আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট অবশ্যই একটা এসজিপিটি টেস্ট যদি আপনি করেন তাহলে আপনি লিভার ফাংশনটা ভালো বুঝতে পারবেন, লিভারটা ভালো আছে কিনা। পাশে যদি আপনি পারেন সিরাম বিলিরুবিন করবেন, এসজিওটি করবেন, অ্যালকালাইন ফসফেটেজ করবেন। এরপরে কি করবেন? এরপরে আমরা বলি যে যদি আপনার টাকা পয়সা থাকে তাহলে পেটের ভিতরে আমার অত অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, পিত্তথলি আছে, লিভার আছে, কিডনি আছে, প্রস্রাবের থলি আছে, ইউরেটার আছে, এগুলা সব ভালো আছে কিনা, প্যানক্রিয়াস আছে, এগুলা ভালো আছে কিনা, এগুলাতে টিউমার আছে কিনা, এগুলোতে কোনো পাথর জমছে কিনা দেখার জন্য অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা উচিত যে আপনার এই কিডনিটা ভালো আছে কিনা। যে এই তিন বছর আগে টেস্ট করে গেছেন বিদেশে, আসার পরে কিডনিটা ভালো আছে কিনা, কিডনির ভিতরে কি আছে কিনা। কারণ বিদেশিদের কি হয়, পাথর হয়, শুধু বিদেশি দেশে হচ্ছে এখন। একটা কি ইউরিনারি টেস্ট করা উচিত। ইউরিনারি টেস্ট করলে কি হবে, ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা, ইউরিনে অ্যালবুমিন যাচ্ছে কিনা, ইউরিন ইউরিনে অনেক সময় রক্ত গেলে, প্রস্রাব ইনফেকশনে রক্ত গেলে বোঝা যায়, খুব ইম্পর্টেন্ট, রক্ত গেলে বোঝা যায় যে আপনার প্রস্রাবে ইনফেকশন, ইউটিআই আছে। যাই হোক, আমরা এই টেস্টগুলোর যতটুকু পারি, আর সাথে অবশ্যই চর্বি পরীক্ষা, যেটা আবারও বলছি, ও মানে রক্তে কোলেস্টেরল আছে কিনা এটা বোঝার জন্য অবশ্যই একটা চর্বি পরীক্ষা টেস্ট করা উচিত, যেটা লিপিড প্রোফাইল টেস্ট করবো। তাহলে আমার আমরা মনে হয় যে একটা হোল বডি চেক আপ বা মেডিকেল চেক আপ অথবা ফুল বডি চেক আপ যাই বলে রাখেন, করলে এই টেস্টগুলো করলে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন এবং আপনার শরীর সম্পর্কে আপনি একটা ধারণা পাবেন আপনার শরীর রোগমুক্ত আছে কিনা, এবং এগুলো অবশ্যই ভালো জায়গাতে করা উচিত।